রাঙামতি ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাই যে রাঙা তার গ্রামের লোকদের সঙ্গে বাইরে বেরিয়েছে একলব্যর খাবারের ব্যবস্থা করতে। রাঙার কাকি তো চিন্তিত ছিলেন একলব্য কি খাবে আর কি খাবে না তা নিয়ে। তখন রাঙামতি তাকে আশ্বস্ত করে বলে, সমস্যা নেই, একলব্য সবকিছুই খায়। এরপর গ্রামের আরো কিছু লোকজন রাঙার সঙ্গে দেখা করতে আসে। তারা কথা বলছিল, ঠিক সেই সময় আড়াল থেকে সহদেব রাঙাকে ফলো করে। সে মনে মনে বলে, রাঙা, এবার তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। পরবর্তী দৃশ্যে দেখা যায় একলব্যের পরিবার হোটেলে অবস্থান করছে। একলব্যের বড় বৌদি অনেক রেগেছিলেন, কারণ একটা সস্তা হোটেল বুক করা হয়েছিল। তিনি তার স্বামীকে বলেন, বাবাকে একটা ভালো হোটেল বুক করতে পারতেন না? পেনশনের টাকা তো পাচ্ছে, তাহলে সমস্যা কোথায় ছিল? স্বামী কোনো রকম তাকে শান্ত করে। এরপর ময়না জানায় সে রাতভর বড় জায়ের সঙ্গে ঘুমাবে, কিন্তু বড় জা রাজি হয় না এবং ময়নাকে ভুল বুঝিয়ে সে পরিকল্পনা বাতিল করে দেয়। এরপর গ্রামের মোড়ল তাদের সঙ্গে দেখা করতে আসে এবং একলব্যের পরিবারের সবাইকে তাদের বাড়িতে খাওয়া দাওয়ার জন্য আমন্ত্রণ জানায়। একলব্যের বড় বৌদি জানান তিনি ঝাল মশলা জাতীয় খাবার খেতে পারেন না। তখন বুদন বলে, ঠিক আছে, আমি সব জানি, সমস্যা হবে না, তোমরা যেমন খাও তেমনই রান্না হবে। তখন সবাই সেখান থেকে চলে যাওয়ার পর একলব্যের বড় বৌদি কাউকে ফোন করেন। ফোনের ওপাশ থেকে একজন জানায় সে ঠিকঠাক পৌঁছে গেছে, কিন্তু যেখানে যেতে বলা হয়েছিল সেখানে ঢুকতে পারেনি, গ্রামের লোকজন তাকে নিষেধ করেছে। একথা শুনে একলব্যের বড় বৌদি রেগে যায় এবং বলে, তোমাকে তাহলে কেন পাঠালাম, সাবধানে থেকো, ধরা পড়ে যেও না যেন। পরবর্তী দৃশ্যে দেখা যায় রাঙা একলব্যর রুমে রয়েছে আর নতুন জায়গায় এসে একলব্য ঘুমাতে পারছে না। বিভিন্ন পশুর আওয়াজে ভয় পাচ্ছে সে। সে রাঙামতিকে ডাকছিল, কিন্তু রাঙামতি গভীর ঘুমিয়ে থাকায় শুনতে পায় না। এর পরের দৃশ্য কাটে চ্যাটার্জি বাড়িতে। সাত্যকি অনেক উত্তেজিত, কারণ তার টিম হেরে গেছে এবং সে বাজির টাকাও হারিয়েছে। সে চিৎকার করতে থাকে আর সোফায় লাথি মারতে থাকে। তার পিসি এসে জানতে চায় কি হয়েছে, এত উত্তেজিত কেন? বুঝতে পারে সাত্যকির টিম হেরে গেছে। পিসির এমন মন্তব্য শুনে সাত্যকি রেগে যায়, বলে, তোমার কি আর কোনো কাজ নেই, সবসময় ফ্যাস ফ্যাস করো। পরে নিজেকে সামলে নিয়ে বলে, আমার টিম হেরে গেছে, তাই মেজাজটা খিটখিটে, তুমি যাও তোমার কাজে। এরপর টিকি নামের এক ব্যক্তির ফোন আসে। টিকি জানায় সে খেলা হেরে গিয়েছে, এখন তার সত্তর হাজার টাকা বাকি পড়েছে, সে টাকাটা যেন ফেরত দেয়। সাত্যকি বলে, ঠিক আছে, আমি দিয়ে দেব, চিন্তা করবেন না, আজ হেরেছি তো কি হয়েছে, কাল জিতবো, খেলা এখনো শেষ হয়নি। এরপর সে চিন্তায় পড়ে যায়, মাসের শেষ, এত টাকা সে কোথা থেকে জোগাড় করবে? এরপর ফের রাঙামতি রুম দেখা যায় একলব্য পানি খাওয়ার জন্য উঠে এসেছে। তখন সে মেঝেতে একটি সাপ দেখে অনেকটা ভয় পেয়ে যায়। সে রাঙাকে ডাকবে কিনা এই দ্বিধায় পড়ে যায়, ভয়ে চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকে। ওই সময় রাঙার ঘুম ভেঙে যায়। সে দেখে একলব্য চোখ বন্ধ করে ভয়ে দাঁড়িয়ে আছে আর সামনে একটা সাপ। রাঙা সাপটাকে হাতে তুলে নেয়। রাঙা একলব্যর কাছে এসে বলে, ও তরুণ বাবু, চোখ খোল, ভয় পাস না। একলব্য জিজ্ঞেস করে, সাপটা কি চলে গেছে? রাঙা বলে, দু চোখ খুলে দেখ। একলব্য চোখ খুলে দেখে রাঙার হাতে সাপ। সে আরো ভয়ে বিছানায় বসে পড়ে। রাঙা তখন বলে, ভয় পাস না, এটা আমার বন্ধু, আমরা একসঙ্গে বড় হয়েছি, ও আমার সঙ্গে দেখা করতে এসেছে। একলব্য বিস্মিত হয়ে বলে, এটা তোমার বন্ধু? রাঙা বলে, হ্যাঁ, তোকে দেখতে এসেছে। এরপর সে সাপের সঙ্গে কথা বলতে থাকে। শেষ দৃশ্যে দেখা যায় সহদেব ও তার লোকজন রাঙার উপর আক্রমণ করতে এসেছে। তারা রাঙার ঘরের দরজায় ধাক্কা দিতে থাকে। রাঙা বলে, এত রাতে আবার কে এলো? সে দরজা খুলে দেখে কয়েকজন লোক এসেছে। রাঙা জিজ্ঞেস করে, তোরা কারা? সহদেব ও তার লোকজন রাঙার হাতে সাপ দেখে আতঙ্কে পালিয়ে যায়। রাঙা ও তাদের পিছনে পিছনে দৌড়াতে থাকে আর বলে, আরেকবার আসিস, তোদের গায়ের উপর সাপ ছুড়ে দেবো। এই ছিল রাঙামতি ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।